নমস্কার। আবারও একটি স্বরচিত কবিতা পাঠ করব। প্রতিদিনের মতন আবারও বলি, ভালো লাগলে লাইক করে দেবেন। স্বরচিত কবিতা পাঠ, প্রেডিক্টেবল। একটা প্রেডিক্টেবল জীবনে কোনো বোতাম ঘর নেই, তাই বলে বলা যায় না পুরোপুরি খোলা আবার পুরোপুরি বন্ধ। কোনো সন্ধ্যার আষাঢ় বা শ্রাবণ ভিজিয়ে দিতেই পারে। দালান বাড়ির খিড়কির দরজায় যতই লেগে থাকুক রক্ষণশীলতা অথবা আঁটোসাঁটো দম্ভ, শান্তিনিকেতনে পৌঁছতে তা বাধা সৃষ্টি করতে পারে না। আকাশতলে ঝাউবনে বাজতে পারে ছায়া ঘনাইছে বনে বনে। পায়ে পায়ে অনায়াসে ছিলিম কাটা বাউলের সাথে রং চঙে একতারায় জমে ওঠে সেলফি মজা। কলমকারি কুর্তি, খেসের কাপড় মাটিতে ঢেলে সাজানো, হাতের গহনা নাড়াচাড়া, দর কষাকষি, খোলা হাটের হাঁড়ি কলকল, হই হট্টগোল এ নামে নিঝুম সন্ধ্যা। সারি সারি গাড়ির ফাঁক দিয়ে বালি মাখা মন বয়ে বেড়ায় কত অজানা অভিসারের আড়ালে দেয়া নেয়া। সকলে ভালো থাকবেন। নমস্কার।